এই খাড়া, লড়বি না, যাচ্ছে বাই কর, বাই কর কইতেছি।
কারা আপনারা?
এই তুই গেট আপ দিয়ে বুঝছ না আমি কেঠা, যা আছে সবকিছু বাই কর, না কিন্তু চান্দি বরাবর কিন্তু গুলি করে দিমু।
এই ভালোই ভালোই কইতাছি, তা আছে বের কর, নইলে টিকার চাইপা দিমু, একদম উপরে চলে যাবি।
দিচ্ছি দিচ্ছি।
তাড়াতাড়ি
আর কি আছে বের কর।
টাকা দে, টাকা দে,
এই মামলাটা হয়ে যাবো, এই মামলাটা আপনি ফিরে দিতে পারবো না ম্যাডাম।
একদম ঠিক বলছেন উজ্জ্বল সাহেব।
এই এই
এই ছেলে, এই দাঁড়াও, এই দাঁড়াও বলছি, এই ছেলে, এই দাঁড়াও, এই দাঁড়াও বলছি, এই ছেলে, এই ছেলে, এই দাঁড়াও, এই ছেলে, এই দাঁড়াও বলছি, এই ছেলে দাঁড়াও।
এই দাঁড়া, এই এই ম্যাডামের পিস্তল নিয়ে দৌড় দিছিস কে? আরে পিস্তল নিয়ে দৌড় দিছিস কে তুই?
উজ্জ্বল সাহেব, ছেলেটা তো বোবা, কথা বলতে পারে না। উজ্জ্বল সাহেব, ওই দেখুন। এই ছেলে, এখান থেকে লড়াচড়া করবা না, ওইখানে অস্ত্র আছে, তোমার ক্ষতি হয়ে যেতে পারে। উজ্জ্বল সাহেব চলুন।
এই তোর গলা শুনে চিনবে নি।
বাই কর, স্বর্ণের চেন দে, দে।
দিচ্ছি দিচ্ছি।
আরে সবুজ, এটা কি রে আসল চেন? ওই এখান থেকে নাক বরাবর হাঁটা ধরবি, যদি কোনো দিক তাকাইছিস বা চিল্লা চিল্লি করছিস তাহলে কিন্তু গুলি করে মাথা খুলে রাখ দিমু। ওই সবুজ চল কাইটা পড়ি। আরে সবুজ কি হলো?
আরে গাড়ি স্টার্ট হতেছে না কে?
আর গাড়ি ফালাই দে।
স্টার্ট হতেছে না, আমি কি করবো?
আরে ভালো করে কিক মার, জোরে জোরে কিক মার।
এই
ওই একদম লড়াচড় করবি না, গুলি করে দিমু। ওই সবুজ কি হলো? আরে ভালো করে দেখিস হয় না কেন?
এই ভালো করে দেখছি, গাড়ি স্টার্ট হচ্ছে, আমি কি করবো?
আরে কি করবি, ভালো করে কিক মার, ইচ্ছা না কেন? ওই চুপ, কোন কথা কবি না। আরে সবুজ কি হলো, তাড়াতাড়ি কর,
আরে স্টার্ট হতেছে না গাড়ি?
ভালো করে দেখ, ভালো করে দেখ, লড়লে কিন্তু একদম গুলি করে দিব কিন্তু
না রে,
এই দাঁড়াও,
এই গুলি করে কিন্তু
একদম।
কোন পিস্তল দিয়ে গুলি করবি? যেটা কিনা খেলনা পিস্তল, তোর পিস্তলে গুলি আছে?
সবুজ যা, ধরা খাই গেছি, চল কাইটে পড়ি।
তার মানে তার মানে তোরা এতক্ষণ এই খেলনা পিস্তল দিয়ে আমাকে ভয় দেখাইছিস?
এই কই যাস?
দে টাকা দে আমার, দে মোবাইল দে, চেন দে। উজ্জ্বল সাহেব, ওনাদেরকে থানায় নিয়ে যান।
হ্যাঁ এই চল, হাত উঁচু কর, হাত উঁচু কর, চল।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনারা যদি ঠিক টাইমে না আসতেন, এই বখাটে ছেলেগুলো আমার টাকা পয়সা মোবাইল সব ছিনতাই করে নিয়ে যেত। আসলে আমাকে ধন্যবাদ দেওয়ার কিছুই নাই, ধন্যবাদ যদি দিতে হয় ওই বাচ্চা ছেলেকে দিন।
এই ছেলেটির জন্যই আপনি ছিনতাইকারী থেকে রক্ষা পাইছেন।
তোমার নাম কি বাবা?
ম্যাডাম, আসলে এই ছেলেটি বোবা, কথা বলতে পারে না।
ও, তোমার জন্যই আমি আমার সবকিছু ফিরে পেয়েছি।
ম্যাডাম, এই ছেলেটি যদি ছিনতাইকারীর গাড়ি না নষ্ট করতো তাহলে হয়তো আপনার জিনিসপত্র আপনি ফিরে পেতেন না।
ম্যাডাম, ওকে দেখে মনে হচ্ছে ওর ফ্যামিলি অনেক গরিব। আপনি যদি কিছু মনে না করেন, আমি ওর জন্য কিছু করতে চাই।
অবশ্যই ম্যাডাম।
তোমার বাসা কোথায় বাবা? চলো তোমাদের বাসায় যাই, চলো।
চলুন।
হ্যালো, আরে তুই কই? আরে তুই তাড়াতাড়ি, আমি তো তোর টাকার কাছে দাঁড়িয়ে রয়েছি। আরে টাকা পাঁচ লাখ উঠিয়ে নিয়ে এসেছি ব্যাংকের থেকে।
আরে না, কেউ নেই এখানে। প্রচুর রোদ, রাস্তার মাঝখানে একা একা দাঁড়িয়ে আছি। হ্যাঁ, একাই আছি। আরে কোনো সমস্যা নেই। কেন যে এত বেশি কথা বলছো না এটাই বুঝতে পারছি না। যতক্ষণ যাবত কথা বলতেছো ততক্ষণে তুমি চলে আসতে পারতে। হ্যাঁ, তোমার জন্যই ওয়েট করতেছি, তুমি আসলেই তো আমরা বের হয়ে যেতে পারি। আরে হ্যাঁ বাবা, আমি ঠিক সময় মতো আসবো। আমি বুঝলাম না তুমি সবকিছুতে এত প্যারা কেন নাও? বলেছি তো আমি আসবো, কোনো সমস্যা নেই। আরে আমার ব্যাগ, আমার ব্যাগ কোথায় গেল? এখানে তো ছিল। কি ব্যাপার, আমি তো কাউকে দেখলামও না, তাহলে আমার ব্যাগটা কোথায় গেল? ও মাই গড, আমার ব্যাগের ভিতরে এত টাকা পয়সা গহনা গাটি ছিল, এখন কি হবে? আমি বাসায় কি বলবো, আমার তো সবকিছু শেষ হয়ে গেল।
কি হয়েছে, আপনি এভাবে কান্নাকাটি করছেন কেন?
আসলে আমি এখানে একটা ব্যাগ রেখেছিলাম, ব্যাগটা রেখে ফোনে কথা বলতেছিলাম। কথা বলা শেষ করে তাকিয়ে দেখি ব্যাগ নেই। কে নিল, কোথায় গেল কিছুই বুঝতে পারছি না।
ব্যাগের মধ্যে কি ছিল আপনার?
এখানে কিছু টাকা ছিল আর আমার কিছু দরকারি জিনিসপত্র ছিল।
আচ্ছা, আপনি কান্নাকাটি করবেন না, একটু শান্ত হন, দেখি কি করা যায়। আর এইখানে তো একটা সিসি ক্যামেরা আছে, শুনুন, আপনার টাকা কে চুরি করেছে অবশ্যই সিসি ফুটেজে পাওয়া যাবে। আপনি আমার সাথে এই বাসার ভিতরে চলুন, এই বাসার ভিতরে গিয়ে আমরা সিসি ফুটেজটা কালেক্ট করি, আসুন।
বস টাকা নিয়ে।
সাব্বাস আকাশ, দেখো, ওয়াও, শুধু টাকা আর টাকা। তোরা আমি যেভাবে বলছি তুই ঠিক সেইভাবেই কাজ করেছিস। তোরে দেয় সম্ভব, শুভরে দেওয়ার কাজ হবে না। ও তো ল্যাপস হয়ে গেছে, তোকেই বানাবো আমি এই শহরের ডন। <laughs> টাকা টাকা, শুধুই টাকা। <laughs> টাকা।
এই কেউ এখান থেকে এক পাও পালাবার চেষ্টা করবি না। আর তুই এইটুকু একটা বাচ্চা ছেলে হয়ে তুই এই মেয়েটার কাছ থেকে এতগুলো টাকা চুরি করেছিস, তোর তো সাহস কম না দেখা যায়। এই সব কিছু তোর অর্ডারে হয়েছে তাই না? ওই থানায় চল।
স্যার আসলে শুনুন কি হয়েছে, এই টাকাগুলো ওই মেয়ের না, আমি কৌশলে এই টাকাগুলো ওরে যে উদ্ধার করেছি।
এই টাকাগুলো কার তাহলে?
এই টাকাগুলো হচ্ছে রহম আলীর।
না স্যার, মিথ্যে কথা, এই টাকাগুলো আমার স্যার।
এই মেয়ে মিথ্যা বলছো কেন? এই টাকা রহম আলীর, তুমি রহম আলীর কাছ থেকে চুরি করেছো।
স্যার স্যার আমি সত্যি কথা বলছি স্যার, এই টাকাগুলো কোনো রহমালির না, এই টাকাগুলো আমার।
এই আস্তে, আপনি কথা কম বলেন।
স্যার ওই দিন আসলে কি হয়েছে সব বিস্তারিত আপনাকে আমি বলছি, শুনুন।
কই গেল? দেখি একটু ফোন করে কই গেল। হ্যালো, আরে তুই কই? আরে তুই তাড়াতাড়ি, আমি তো তোর টাকার কাছে দাঁড়িয়ে রয়েছি। আরে টাকা পাঁচ লাখ উঠিয়ে নিয়ে আসি ব্যাংকের থেকে, তুই তাড়াতাড়ি টাকা নিয়ে যায় মাল সামানা কিনে টাকে বইরা আমার আরো ঢুকাই দি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আরে এই যে তোর টাকার কাছে দাঁড়িয়ে রয়েছি, আয়। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা তাড়াতাড়ি আয়। আচ্ছা। আরে আরে আমার ব্যাগ, আমার ব্যাগের ভিতরে এতগুলো টাকা, হায় রে আমার ব্যাগ ভর্তি টাকা, পাঁচ লাখ, আমার সর্বনাশ করে হালাইছে রে।
দেখুন, আমি এখন পর্যন্ত বিশ্বাস করতে পারছি না আপনাদের কথা। যেহেতু এখানে রহম আলীর প্রসঙ্গ উঠেছে, আমার রহম আলীকেই লাগবে। আমি রহম আলীর কাছ থেকে সমস্ত কথা জানবো। আমাকে আপনার রহম আলীর কাছে নিয়ে চলুন, আসেন।
হায় রে আমার পাঁচ লাখ টাকা, আমার আড়তদারি শেষ করে হালাইছে, আমার ব্যাগ ট্যাগ হুইদা আমার টাকা নিয়ে গেছে রে, আমি এখন কি করি রে? আল্লাহ রে।
এই যে শুনুন, আপনি কি রহম আলী?
জি আমি রহম আলী।
আপনার কি টাকা হারিয়ে গিয়েছিল?
হ্যাঁ আমার টাকা হারাইছে তো।
আচ্ছা শুনুন, এই মেয়েটা বলছে যে এই টাকাগুলো এই মেয়েটার, আবার এই লোকটা বলছে যে এই টাকাগুলো আপনার। আসলে আমরা নিজেরাও কনফিউজ যে এই টাকাগুলো আসলে কার। এই শুনুন, আপনি তো বলেছিলেন যে এই টাকাগুলো আপনার, আপনি তো বললেন যে এই টাকাগুলো আপনি ব্যাংক থেকে উঠিয়ে নিয়ে আসছেন, তাহলে তো আপনি অবশ্যই বলতে পারবেন যে এখানে কত টাকা আছে। আপনি বলুন তো এখানে কত টাকা আছে?
দুই লাখ স্যার।
দুই লাখ টাকা, তাই না? আচ্ছা রহম আলী, আপনি তো বলছেন যে এই টাকাগুলো আপনার, তাই না?
জি স্যার।
তাহলে আপনি তো অবশ্যই বলতে পারবেন যে এখানে ঠিক কত টাকা আছে।
স্যার আমি আড়তদারি করি স্যার, মাল কিনার লিগে ওই ব্যাংকের থেকে পাঁচ লাখ টাকা উঠাইছি স্যার, ওই ব্যাগের ভিতরে স্যার পাঁচ লাখ টাকা আছে স্যার।
আপনি বলছেন তাহলে এখানে পাঁচ লক্ষ টাকা আছে, আর এই মেয়েটা বলছে দুই লক্ষ টাকা আছে।
জি স্যার।
এখন আমি টাকাগুলো কাউন্ট করবো যে কত টাকা আছে, যার কথার সাথে এই টাকাগুলো মিলে যাবে এই টাকাগুলো তারই হবে। লিখন সাহেব, আপনি এই টাকাগুলো ভালো করে গুনে দেখুন তো।
স্যার এখানে তো পাঁচ লাখ টাকাই আছে।
এই মেয়ে, আপনি তো এতক্ষণ বলে আসছিলেন যে এই টাকাগুলো আপনার, কিন্তু এই টাকাগুলো তো আপনার না, এই টাকাগুলো এই রহম আলীর, সেটা তো এখনই প্রমাণ হয়ে গেল। তাহলে কেন আপনি মিথ্যা বলে পুলিশের চোখে ধুলো দিয়ে আসছিলেন?
স্যার আসলে এই মেয়েটাই অরিজিনাল চোর, ওরা থানায় নিয়ে ইচ্ছা মতো ওরা শিক্ষা দিবেন।
এই আপনি চুপ থাকুন, আপনিও তো সমান অপরাধী। লিখন সাহেব, আর টাকাগুলো রহম আলীকে ফিরিয়ে দিন। এরপরে আপনি সাবধানে দেখে শুনে চলবেন। লিখন সাহেব, এদের সবাইকে অ্যারেস্ট করে থানায় নিয়ে চলুন।
ওকে স্যার, চলুন।
এই চল। আরে এইটা আবার কে? হ্যাঁ, এটা তো আমার মানি ব্যাগ। এই তোর তো সাহস কম না, তুই আমার মানি ব্যাগ চুরি করিস, পুলিশের মানি ব্যাগ চুরি করিস। এই তুই জানিস আমি তোর এর জন্য কি করতে পারি? হ্যাঁ, আবার পাগল সাইজে পাগলের ভং করছস। আজকে তো তোর আমি।
স্যার
হ্যাঁ
আমি বলছিলাম কি, আপনি আগে ওনাকে মারধর করেন না, উনি মনে হয় কিছু বলার চেষ্টা করছে। আর আপনি একটা কথা ভেবে দেখুন, উনি যদি আসলে আপনার মানিব্যাগটা নেওয়ার চেষ্টা করতো তাহলে তো আপনাকে এসে এখন ফেরত দিত না। উনি মনে হয় কিছু বোঝানোর চেষ্টা করছে। আচ্ছা আপনি কি বলতে চাচ্ছেন একটু ভালো করে বুঝে বলুন তো। ইশারা দিয়ে দেখান। স্যার দেখছেন তো ওই ছেলেটা দৌড় দিল, আমার মনে হচ্ছে ওই ছেলেটা আপনার মানিব্যাগ চুরি করেছে।
হ্যাঁ
চলুন ওনাকে আগে গিয়ে ধরি।
হ্যাঁ চলুন। শিট, একটুর জন্য ধরতে পারলাম না। আচ্ছা শুনুন, আপনাকে অনেক ধন্যবাদ। আজকে আপনার কারণেই আমি আমার মানি ব্যাগটা খুঁজে পেলাম। এই মানি ব্যাগটা যদি হারিয়ে যেত আমার অনেক ক্ষতি হয়ে যেত। আপনি কি জানেন এই মানি ব্যাগে আমার প্রয়োজনীয় অনেক ডকুমেন্ট ছিল। আপনি আমার মানি ব্যাগটা ফেরত দিয়ে অনেক উপকার করলেন আমার। আচ্ছা, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি অনেক ক্ষুধার্ত, আপনি কি কিছু খাবেন?
হ্যাঁ স্যার, আপনি একদম ঠিক কথা বলেছেন। আমার ওনাকে দেখে মনে হচ্ছে যে উনি অনেক ক্ষুধার্ত। চলুন ওনাকে আমরা কিছু খাবার কিনে দিই।
আচ্ছা চলেন,
চাচা আপনার কি কি খেতে ইচ্ছা করে আমাকে আপনি বলেন, আমি আপনাকে কিনে দিচ্ছি। এই নেন।
একটা জুস দেন, বিস্কিট দেন দুটো। খান।
আপনি আরো কিছু
আরে
স্যার, উনি এভাবে দৌড়ে পালিয়ে গেল কেন? আমার মনে হচ্ছে কি এর পেছনে নিশ্চয়ই কোনো রহস্য আছে। চলুন আমরা গিয়ে দেখি। চলুন।
ভাই আইসো, খিদায় পেটটা চলে যাইতেছে। ভাই এগুলো তুমি পাইছো কোনে ভাই? বড় শান্তি পেলাম ভাই। ভাই ভাই এটা খাই ভাই, এটা দেখো ভাই, ভাই খাও ভাই। পুলিশকে তার মানে তুমি খাবার চুরি করে আনছাও?
আপনারা ভয় পাবেন না, আমরা আপনাদের ধরতে আসিনি, এই খাবারগুলো আমরাই পাঠিয়েছিলাম।
হ্যাঁ, আমরাই আপনার এই বোবা ভাইকে খাবার কিনে দিয়েছি। আপনি কি জানেন আপনার এই বোবা ভাইটি আজকে আমার কত বড় উপকার করেছে? আমার মানি ব্যাগ হারিয়ে গিয়েছিল, আপনার এই বোবা ভাই খুঁজে পেয়ে আমাকে ফেরত দিয়েছে। আমার ওই মানি ব্যাগে অনেক গুরুত্বপূর্ণ কাগজপত্র ছিল। আজকে যদি আমার মানি ব্যাগটা হারিয়ে যেত তাহলে আজকে আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। আপনার ভাই যে কত বড় আমার উপকার করেছে সেটা আমি আপনাদের আসলে বলে বোঝাতে পারবো না।
হ্যাঁ আমার ভাই কথা না বললে কি হইব, আমার ভাই অনেক ভালো মানুষ, আমার ভাই পাগল না।
বুঝতে পারছি, আসলে আপনাদের দুই ভাইয়ের অবস্থা তো খুবই খারাপ। আপনারা কোনো চিন্তা করবেন না, আমি আপনাদের দুই ভাইয়ের চিকিৎসার ব্যবস্থা করব। আর আপনাকে চিকিৎসা করে সুস্থ করে আমি আপনাকে ভালো একটা কাজের ব্যবস্থা করে দেব।
স্যার, আমি বলছিলাম কি ওনাদেরকে আমরা আজকে নিয়ে যাই, আজকে থেকে ওনাদের চিকিৎসা ব্যবস্থা শুরু করে দিই।
হ্যাঁ, আপনি একদম ঠিক বলেছেন। আপনারা চলুন আমাদের সাথে। আসুন।
চলুন আসুন। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখ।
কোনো কথা বলবি না, চুপ।
ছুরি, টাকা,
কোনো কোনো কথা কবি না, কথা কইলে একবারেই ছুরি ঢুকাই দেব, চুপ।
আরে ছুরি, টাকা পয়সা। ভাই আমি কিছু করিনি, আমার মাফ করে দেন, আমি সামান্য হকারি করে খাই, আপনি আমার দোকানে চাকু নিয়েছেন কেন?
এই তুই কোনো কথা বলবি না। হ্যাঁ আমার পুলিশ ধাওয়া করছে, যদি কোনো কিছু জিগাইছে তুই কবি আমি কিছু জানি না, তোর মতো তুই দোকানদারি করতে থাক।
স্যার স্যার এই লোকটাই স্যার, এই লোকটাই স্যার আমার সব টাকা টুকা ছিনতাই করে নিয়ে এসেছে স্যার। আরে ভালো করে চেক করেন স্যার, ওর কাছে টাকা পাইবেন স্যার।
এই আপনি কি কইতাছেন? টাকা ছিনতাই কি কইতাছেন? কি করছি? হেই কি আবুল তাবুল বলতাছেন?
এই একদম আস্তে কথা বলেন। আপনি তো একটু আগে পুলিশ দেখে দৌড়ে পালিয়ে আসছেন, এখন আবার মিথ্যা কথা বলছেন না? শুভ, আপনি জানতো নাকি খুব ভালো করে সার্চ করুন। যান।
Okay sir.
স্যার কিছুই তো নাই।
কিছুই পাওয়া জানি না। মুরব্বী, আপনারা দেখে তো যথেষ্ট ভালো মানুষ মনে হয়, কিন্তু আপনি পুলিশকে এরকম একটা মিথ্যে ইনফরমেশন দিয়ে কেন হয়রানি করলেন? হ্যাঁ
স্যার, আমি আপনার একটা মিথ্যা কথা কম স্যার, ওর কাছে এত বড় একটা চাকু আছে স্যার, বিশ্বাস না করেন স্যার, ওর কাছেই আছে স্যার, টাকাগুলো ওর কাছে স্যার।
শুনুন মুরব্বী, একদম মিথ্যা কথা বলার চেষ্টা করবেন না। ওনার কাছে কি আছে না আছে সেটা তো আমরা নিজেরা সার্চ করেই দেখেছি, কিছুই পাওয়া যায়নি। ভবিষ্যতে যদি এরকম ভুল ইনফরমেশন দিয়ে পুলিশকে আবার হয়রানি করেছেন, তখন কিন্তু আমি আপনাকে ছেড়ে দেবো না। ঠিক আছে ভাই, আপনি তাহলে আসুন। শুভ, চলেন।
আমার কথা কেউ বিশ্বাস করে না রে, আমার এতগুলা টাকা নিয়ে গেছে, এখন আমি হাসপাতালে কেমনে যাবো? আমার রুগী।
চাচা আপনি এইভাবে কান্নাকাটি করতেছেন কেন?
আরে আমার বাড়িওয়ালি হাসপাতালে, ব্যাংকের থেকে এতগুলা টাকা উঠাইছি, এই সন্ত্রাসী আমার চাকু দেয় সব টাকা আমার নিয়ে গেছে, ওখানে আমি হাসপাতালে কেমনে যাবো?
আসলে ঘটনাটা কি আমার একটু খুলে কোন তো।
আসল ঘটনা শুনবা শোনো। হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে, তুই ওই হাসপাতালে থাক, আমি টাকাগুলো উঠিয়ে নিয়ে আসি।
ওই তো বুইরে ব্যাংকে থেকে টাকা নিয়ে বাইরেছি, যেভাবে টাকাটা আজকে আমার নিতেই হইব।
আরে ব্যাংকের অফিসারটা খুবই ভালো আছে, সাথে সাথে টাকাগুলো দিয়ে দিচ্ছে, আমি আসতেছি।
চুপ, কোনো কথা কবি না, যা আছে সব বাইর কর, বাইর কর কইতেছি।
ভাই ভাই আপনি দয়া করেন, আমি এইমাত্র ব্যাংকের থেকে টাকা উঠাইলাম, আমার রুগী হাসপাতালে, আমার ওখানে রুগীর কাছে যাইতে হইব, আপনি আমার দয়া করেন, আমার যাইবার দেন।
চুপ, একটা কথা কবি না, কথা কবি তো এই যে ভুঁড়ির ভিতরে ঢুকাই দেবো। যা আছে বাইর কর, বাইর কর কইতেছি।
না না না, আপনি আমার টাকাগুলো নিয়েন না, আমার রুগী হাসপাতালে, আমি হাসপাতালে যাবো, আমার টাকাগুলো নিয়েন না। আর আমার টাকাগুলো নিয়ে গেছে, আমি অনেক কি করি, আমার হাসপাতালে যাবো, আমার রুগী হাসপাতালে। পুলিশ ভাই, পুলিশ ভাই, ওই পুলিশ ভাই,
এই এলাকায় দিন দিন অপরাধ বেড়েই চলেছে।
স্যার স্যার আমার একটা সর্বনাশ হয়ে গেছে স্যার, আমি ব্যাংকের থেকে টাকা নিয়ে কেবলই বাইরেছি, রাস্তায় আমার সন্ত্রাসীরা আমার সব টাকা নিয়ে গেছে স্যার, আমার একটু হেল্প করেন স্যার। আমার ও ওদিক গেছে স্যার।
তাই নাকি? কোন দিকে গেছে? আচ্ছা আসেন, আপনি সাথে আসেন।
তার মানে ওই সন্ত্রাসী আপনার এত বড় ক্ষতি করছে? আচ্ছা আমি দেখতেছি। স্যার একটা কথা বলার আছে আপনাকে, একটু শুনে যান।
কি হয়েছে?
স্যার আমি আসলে আপনার একটা মিথ্যা কথা বলছিলাম। যেই সন্ত্রাসীটা মানে যে লোকটারে আপনি ছেড়ে দিলেন ওইটাই আসল সন্ত্রাসী। উনি আমার এই চাকুর ভয় দেখাইছিল, আর এই যে আমার কাছে এই টাকাগুলো লুকিয়ে রাখছিল, আমারে কইতে মানা করছে আপনাকে, কইছে যে যদি কই তাহলে আমার ক্ষতি করবো, তাই আমি কই নাই ভয় পায়া। ওনার কথা শুই না আমি আর চুপ থাকতে পারলাম না। উনি আসল সন্ত্রাসী, ওনার ধরেন যায়।
ঠিক আছে, আমি ওই লোকটাকে এক্ষুনি ধরার ব্যবস্থা করতেছি। শুভ আসেন।
আল্লাহ আজকে বাঁচাইছে, ধরা পড়লে আমার জীবন শেষ হয়ে যাইতো।
ওই কিরে, কি ভাবছিলি পুলিশের চোখে ধুলো দিয়ে তুই পার পেয়ে যাবি?
হ্যাঁ পুলিশ আব্বা,
এতই সহজ? হ্যাঁ, পুলিশের সাথে বাট পারি না। থানায় চল, থানায় নিয়ে এমন বাটাম দেবো এই ধরনের কাজ করার সাহস পাবি না।
স্যার স্যার আমার মাফ করে দেন, আমি কিছু করিনি।
এই চুপ, একটা কথা বলবি না মুরব্বী। এই জন্য আপনার টাকা।
হ্যাঁ চল।
চল।
মারে, আজ তুমি না থাকলে হ্যাঁ আমার এই টাকাগুলো উদ্ধার হতো না। মারে, তুমি তো ছোট্ট মোটো একটা দোকান করো, আমার হাসপাতালে এত টাকা লাগবো না। এই নাও, এই জায়গাটা তুমি এক লাখ টাকা রাখো, ভালো সে বড় একটা দোকান দেয়, তুমি বড় একটা দোকান করো।
চাচা আপনি কি কইতেছেন? আপনি আমার এক লাখ টাকা দিয়ে দিতেছেন? আপনার না কে জানি অসুস্থ, তার টাকার প্রয়োজন আছে না?
হ্যাঁ, আমার এই যে এই এই জায়গায় দুই লাখ টাকা আছে, আমার এই দুই লাখ টাকা হয়ে যাবো আমার। আমার তো এত টাকা লাগবো না, আমার আরো টাকা আছে ব্যাংকে অনেক টাকা।
আচ্ছা ঠিক আছে। আমার দোকানটা অনেক ছোট তো, অনেক কষ্ট করে আমার দিন পার করা লাগে। এখন যাই, আমি তাহলে একটা বড় দোকান দিয়ে পড়ুম। আপনার অনেক ধন্যবাদ চাচা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আসি মা।
আচ্ছা চাচা। হ্যাঁ আমি তাহলে এবারে একটা বড় দেখে দোকান দিব।
দাঁড়ান, আমি খুন হইনি।
মানে কি?
মানেটা আমি বলছি স্যার, আসলে যে খুনের দায়ে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, আমি খুন হইনি।
হ্যাঁ সেটাই তো দেখতে পাচ্ছি যে আপনি জীবিত আছেন, কিন্তু আমরা যে গত ছয় মাস আগে নদীর পাড়ে লাশ পেয়েছিলাম। উজ্জ্বল সাহেব, বস্তাটা তাড়াতাড়ি ওঠানোর ব্যবস্থা করেন।
Okay sir.
তাড়াতাড়ি উঠাও স্যার, আমার এটি আমার মেয়ের লাশ।
আচ্ছা, আপনি কি শিওর যে এটাই আপনার মেয়ে?
আমি শিওর স্যার, এইটাই আমার মেয়ের লাশ।
আচ্ছা, আপনার কি কাউকে সন্দেহ হয় যে আপনার মেয়েকে খুন করতে পারে?
হ স্যার, আমার সন্দেহ হয় ওই যে হৃদয় আছে, ওই হৃদয় ছাড়া আমার মেয়ের কলেজে যাওয়া আসার পথে ডিস্টার্ব করতো। আমার একদিন মেয়েটা বিচার দিছে, আমি আরে শিওর স্যার, ওই হৃদয় ছাড়া আমার এই মেয়েটারে কেউ খুন করে নাই।
উজ্জ্বল সাহেব, আপনি এটাকে পোস্টমর্টমে পাঠান, আর আপনি আমার সাথে থানায় চলুন, আমি হৃদয়কে গ্রেপ্তার করার ব্যবস্থা করছি।
জি স্যার।
আচ্ছা চলুন স্যার।
স্যার, আমি জানি না আপনারা কার লাশ পেয়েছিলেন, কিন্তু সত্য ঘটনা এটাই যে আমরা ছয় সাত বান্ধবী মিলে নৌকা দিয়ে পিকনিকে গিয়েছিলাম। হঠাৎ মাঝপথে নৌকাটা উল্টে যায়, আর কোন বান্ধবী কোথায় গিয়ে পড়ে তার কিছুই আমি জানি না। আমিও দূর কোনো এক দেশে গিয়ে পড়েছিলাম, জানতাম না আমি কোথায় আছি। আর এর মধ্যে হয়তো আপনারা যে লাশ পেয়েছিলেন সেটা আমারই কোনো এক বান্ধবীর হবে। আর তাছাড়া উনি আমাকে আগে থেকে পছন্দ করত, আমাকে ভালোবাসতো। আমার পরিবার ভেবেছিল হয়তোবা উনি আমাকে খুন করেছে, তাই সন্দেহজনকভাবে আপনাদের ডেকেছিল। আসলে উনি খুনি নয়। আর তাছাড়া যার লাশটি আপনারা পেয়েছিলেন তার মৃত্যুর পিছনেও কেউ দায়ী নয়। এটা প্রকৃতির লীলা খেলা। দয়া করে ওনাকে ছেড়ে দিন, উনি নির্দোষ।
দেখছেন স্যার, দেখছেন, আমি কোন করি নাই, কইছিলাম না স্যার, আমি কোন করি নাই স্যার। তারপর আপনারা না যাই না শুনা আমার আপনারা গ্রেপ্তার করে নিয়েছেন স্যার। আমি কইছিলাম না আমি কোন করি নাই স্যার, কতবার কইছি স্যার আমি কোন করি নাই।
হ্যাঁ বাবা, তুমি কোনো খুন করো নাই। আসলে কি স্যার, আমার মেয়েটা পিকনিক যাওয়ার পথে আর ফিরে আসে নাই। তো ওই হিসাবে আমি চিন্তা ভাবনা করলাম আমার মেয়েটাকে মনে হয় এই ছেলেটাই সরিয়ে ফেলেছে। আর তারপরে কয়েকদিন পরে আমি বস্তাবন্দি লাশ পেলাম। তখন আমার টার্গেট হলো এই ছেলেটাকেই। তখন আমি এই ছেলেটার নামেই আপনাদের ওখানে আমি কমপ্লেন দিয়েছি। এটাই আর কি হয়েছে স্যার। তাছাড়া আমি
হ্যাঁ স্যার, উনি সত্যিই নির্দোষ।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের কথা সবই বুঝতে পেরেছি, কিন্তু দেখুন আমাদের হাতে আসলে কিছুই করার নেই। আজকে কোর্টে ওনার রায় হবে, আপনারা কোর্টে গিয়ে সাক্ষী দেবেন। আর জজ স্যার যদি মনে করেন যে উনি নির্দোষ, তাহলে উনি ছাড়া পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সাক্ষী দিব, চলুন।
ঠিক আছে, চলুন।
চলো।
ও, আমি তো এই যে আপনার বাসার পাশে বাজারেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি চলে আসুন। আমার মানিব্যাগ, মিষ্টির প্যাকেট। আয় দাঁড়াও।
ঘরে একটু খাওয়ানো নাই যে বাবা তোমার একটু খাইতে দিমু। আল্লাহ এতই গরিব করে বানাইছে আমাকে যে ঠিক মতো খাওয়ানটাও পাই না।
আরে মা, আমার শরীরটা যদি ঠিক থাকতো তাহলে তাহলে আমি ঠিকঠাক মতো কাজ কাম কাজ করা পারতাম। নাতির নাতির মুখটার দিকে চাউন যায় না, ঘরে কিছু নাই, কি করি রে মা? আমার অসুখ হয়ে তো কাম কাজ কিছুই করা পারি না।
না না, তুমি কোনো চিন্তা করো না, আমি এখনই খাবার নিয়ে আসতেছি তোমার জন্য।
বাবা, তুই কইতে খাওয়ান আনবি?
আমি এখনই আসতেছি।
রমসা বাড়ি আছো? কি ব্যাপার চাচা, টাকা নিছো দুই মাস ধরে এখনো টাকা দেওয়ার নামে খবর নাই, সমস্যাটা কি? ভালো ভালো তো টাকা দিবা, নাই বাড়ি ঘর বাইঙ্গা বেশ আমার টাকা উঠাই নিমু, কোনটা?
আরে দোস্ত, তুই আছিস ওই বাড়ি নিয়ে আর আমি আছি ওই নারী নিয়ে। এই রহম আলী, ভালোই ভালোই কইতেছি, আজকে দিনের মধ্যে যদি টাকা দিতে না পারো তোমার মেয়েরে কিন্তু উঠে লয়ে যাবো।
হাই হাই, আপনারা এগুলো কি কইতেছেন? দেন আমার বাপটা অসুস্থ, বাপের ওষুধটা হয় না, খাওয়াবার পারতেছি না। আমাকে আর কয়টা দিন সময় দেন, আপনাকে সব টাকা আমরা দিয়ে দিব।
এই চুপ থাক। আর কয়টা দিন সময় মানে দুই মাস ধরে দেখতাছি টাকা দেওয়ার নামে খবর নাই। আনার সময় তো ঠিকই হাতে পাই ধরছস, এখন দিতে এত বেজুত বাজে কিনলে গে? ভালোই ভালো টাকা দিবি, না দিলে কিন্তু অবস্থা খারাপ করে দিবি কিন্তু।
এই ধমক দিস না, মহিলা মানুষ মনে ব্যথা পাইবো, আর আমি অনেক মনে ব্যথা পাবো। তোমার মেয়েরে কিন্তু সত্যি সত্যি লইয়া যাবো। এই রহম আলী, ভালো ভালোই কইতেছি, টাকা যদি সত্যি সত্যি তুমি দিতে না পারো তোমার এই বাড়িও থাকবো না, তোমার ওই মেয়ে থাকবো না, আমি তোমার শেষ করে গেলাম।
হ ঠিকই কইছস সবুজ, যা চল এখন।
এই চল।
বাবা আমরা এখন কি করব কত? ওরা তো কয়ে গেল টাকা দিবার না পারলে নাকি আমার উঠাই নিয়ে যাবো।
মারে তরে ওরা উঠিয়ে নেওয়ার আগে আল্লাহ জানি আমার মরণ দেয়, এই দিনটা জানি আমার আর দেহন না লাগে রে মা।
নাজমুল সাহেব, হ্যাঁ কোথায় আপনি? ও আমি তো এই যে আপনার বাসার পাশে বাজারেই। হ্যাঁ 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 আপনি চলে আসুন। আমার মানিব্যাগ, মিষ্টির প্যাকেট। আয় দাঁড়াও, আয় পিচ্চি, আয় আয় দাঁড়াও বলছি, আয় আয় দাঁড়াও, আয় দাঁড়াও।
নানু দাও, আমি কিনে এসেছি।
হ্যাঁ খাওয়ান অন্তত এতক্ষণ পাইলি কেন ভাই?
চিকেন আনছি,
কিরে বাবা, তুই এই খাবার এই মানি ব্যাগ কই থেকে আনছোস?
চিকেন আনছি।
চুরি করে আনছোস মানে? তোরে কি আমি এই শিক্ষা দিছি?
মারিস না ভাই।
মারবো না কি করবো? এত কষ্ট করে তোরা আমি পালন করতেছি, না খেয়ে না নিয়ে তোরে খাওয়াইতেছি, সংসারের যে অবস্থা, তোরে কি এই শিক্ষা দিছি যে তুই আরেকজনের জিনিস চুরি করে আনবি? যা, এইগুলা যেই জায়গা থেকে নিয়ে আইছোস ওই জায়গায় ফিরাই দিয়ে আয়, যা।
না আমি একবার কইছি নানা কি খায় এটা আমি বুঝি না, আর ফিরে দিয়া পাম না আমি।
বাবা এরকম কাজ করিস না, যা যা বাবা, এগুলো ফিরাই দিয়ে আয়।
না আমি ফিরাম না।
ভাই গো, আরে কিছু কইস না, ও ও তো তাও আমার দুঃখ কষ্ট বুঝে যেমনি খাওয়ান নিয়ে এসে পোলাপান মানুষ বুঝে নাই, আরে কিছু কইস না মা।
পুলিশ আপা আপনি?
আসলে আপা ভয় পাওয়ার কিছুই নেই, আমি দূর থেকে আপনাদের সব কথাই শুনছি। আরে ও তো ছোট মানুষ, ওকে বকাঝকা করার কিছু দরকার নাই। ও তো আমার জিনিসই আনছি, এই যে মানি ব্যাগ, মিষ্টি, এগুলো সব আমার জিনিস। ও যদি এই জিনিসগুলো চুরি করে না আনতো তাহলে আমি বুঝতেই পারতাম না আপনারা এতটা দরিদ্র, এতটা অসহায়। আমি আপনাদের একটা কথা বলতে চাই। কথাটা হচ্ছে, আমার তো ফ্যামিলির তো কেউ নাই, আমি চাইতেছি আমি আপনাদের পরিবারের একজন হয়ে থাকতে চাই। আপনি আমার বাবার মতো আর উনি হচ্ছে আমার বড় বোনের মতো। আর আপনারা এক কাজ করেন, যা যা জিনিসপত্র আছে গুছিয়ে নেন, আপনারা আজ থেকে আমার কোয়ার্টারেই থাকবেন আমার সাথে।
সত্যি হইতেছে না আপা?
হ্যাঁ সত্যি বলতেছি, আমাকে আপা বলতে হবে না, আমি তো আপনার ছোট হব, আমার নাম ধরে বললেই আমি খুশি হব।
আপনার মতো পুলিশ যদি প্রতি জেলায় জেলায় থাকতো তাহলে আমাকে মতো গরিব দুঃখী গো অনেক উপকার হইতো।
চলুন বাবা, চলুন আপা, উঠুন।